তরুণ সমাজ ছাত্ররা বৈষম্যের বিরুদ্ধে রাস্তায় নেমে আসে এবং সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে তখন সেই ছত্রিশ দিনের অগ্নি ধরা পথ পেরিয়ে অগস্টের পাঁচ তারিখে বিজয় এসেছিল আমরা সেই শহীদদের স্মরণ করতে আহতদের স্মরণ করতে এবং সংগ্রামী সহযোদ্ধাদের স্মরণ করতে আজকে নারায়ণগঞ্জের মাটিতে উপস্থিত হয়েছে আজকে সেই অগ্নিকন্যারাও নেমে এসেছিলেন রাজপথে তাদের প্রতিও শ্রদ্ধা জানাচ্ছে উদ্যোগ নেওয়া হয়েছে একত্রিত ভাবে গণপূর্ত মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনেকগুলো প্রোগ্রামে এবং সেটারই অংশ হিসাবে আমরা এই স্মারক স্তম্ভ বিভিন্ন জেলায় প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছি আছে নারায়ণগঞ্জে আপনাদের সঙ্গে মিলে এটা আমরা স্থাপন করলাম বিশেষ করে শহীদ পরিবারের যারা আছেন বাবা মা এবং আত্মীয় স্বজন তাদের নিয়ে এটা স্থাপন করলাম গণভবনকে একটা জাদুঘর এই

বিভিন্ন রকম পরিকল্পনা ছিল সেটা বাংলাদেশের মানুষ এসে আমরা উদ্যোগ নিয়েছি এটা বিশেষ করে যারা অফিসার্স আছেন গভর্নমেন্ট অফিসার্স তারা উদ্যোগ নিয়েছেন সমস্ত কবরগুলো সংরক্ষণ করার জন্য আমরা সেই শহীদদের কবরগুলো সংরক্ষণের জন্য ব্যবস্থা করছি এই কাজও এগিয়ে যাচ্ছে আমরা এই শেষ করতে চাই সমস্ত এই পাঁচই অগস্টের মধ্যে জুলাইয়ের ছত্রিশের মধ্যেই আমরা কাজগুলো অসমর্থ রেখে আমাদের সংগ্রামের ধারা আমরা শেষ করতে পারবো না সেটা রাস্তায় নেমেছিলেন সারা দেশে নেমেছিলেন নারায়ণগঞ্জে নেমেছিলেন এই আগুন হাতে নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে বাংলাদেশে যেন কখনো কোনো আধিপত্যাবাদী শক্তি চোখ রাখতে না পারে বাংলাদেশে যেন কখনো কাঁচিবাদা আসার চেষ্টাও করা হয় সেটাকে দমন করা হবে